নয়া সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে উদ্দেশ্য করে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের করা মিমিক্রির ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে জাতীয় রাজনীতিতে। এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার গ্রামীণ হাওড়ার একাধিক জায়গায় সরব হল বিজেপি কর্মী সমর্থকেরা। বৃহস্পতিবার বিকালে দলীয় পতাকা নিয়ে আমতার কলাতলা মোড়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপি নেতা রমেশ সাধুখা, চিরণ বেড়াদের নেতৃত্বে বিক্ষোভকারীরা রাস্তার উপর বসে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আমতা থানার পুলিশ। অন্যদিকে এদিন সন্ধ্যায় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল পুড়িয়ে উলুবেড়িয়া ফুলেশ্বর বাসস্ট্যান্ড চত্বরে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি অরুণ উদয় পালচৌধুরী, যুব মোর্চার জেলা সভাপতি শুভ্র মাঝি সহ অন্যান্যরাও।
ভারতের সম্মানীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে কুরুচিকর মন্তব্য এবং অঙ্গভঙ্গি করা হলো কেন? তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। ভারতীয় জনতা পার্টির এই লড়াই চলছে। মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, মাতা কি।
তৃণমূল বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। মন্তব্য করা হলো কেন? তৃণমূল জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রাষ্ট্রপতির ওপর আক্রমণ করা হলো কেন? তৃণমূল জবাব দাও।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় জবাব দাও, আরে জবাব তোমায় দিতেই হবে। বিজেপি ভারতীয় জনতা পার্টি ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি এর প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির এই বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে।